রোশনাই সিরিয়ালের আজকের পর্বে তোমরা দেখবে রোশনাইয়ের জন্য আরণ্যকের মনে কত চিন্তা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আরণ্যক তো মনে মনে রোশনাইকে ভালোবাসে, কিন্তু সে এটা নিজেও বুঝতে পারছে না। আর তাই যখন রোশনাইয়ের হাত কেটে যায় তখন কিন্তু আরণ্যক চিন্তা একদম ভেঙে পড়ে। আরণ্যক কিন্তু নিজের হাতে মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দেয়, আর তারপর রোশনাই নিজের হাতে খেতে না পারলে আরণ্যক তাকে মুখে তুলে খাইয়ে পর্যন্ত দিতে চায়, কিন্তু এখানে রোশনাই তার হাতে খেতে চায় না। আর তখন আরণ্যক রেগে গিয়ে বলে, তুমি তো সুযোগটা অন্য কাউকে করে দিয়েছো, সুযোগটা তো অন্য কারো পাওয়ার ছিল। আর তারপর তাদের মধ্যে একটা কথা কাটাকাটি হয়। অপরদিকে তোমরা দেখতে পাবে সুরঙ্গমা এখানে রাজেশ আর অবিনাশ বাবুর সাথে বসে একটা গোল মিটিং করছে। সেই গোল মিটিংয়ে এখানে রোশনাইয়ের বিরুদ্ধে, রোশনাইয়ের বিয়ের বিরুদ্ধেই চক্রান্ত করা হচ্ছে। আসলে রাজেশকে দিয়েই রোশনাইকে বিয়ে করাতে চায় সুরঙ্গমা, আর এই প্ল্যানটা সাকসেসফুল করতেই তারা এখানে তিনজন বসেছে। তো সামনের পর্বগুলো দেখার জন্য তোমরা কতটুকু এক্সাইটেড কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো নতুন নতুন আপডেটের জন্য।